শুনে নাও, শুনে নাও, আমার খাদিজা আমার হেরা পর্বত গুহার সাথী, আমার খাদিজা আমার দুর্দিনের সাথী, আমার খাদিজা আমার অসহায়ত্বের সাথী, আমার এত কাছের বন্ধুরে রাইখা কবরে একা ফালায়া ফাইসালা না হওয়া পর্যন্ত আমি নবী ঘরে যাব না। ও কাকিলা কুড়াবাসী, মনটা নরম করে দাও, কলিজাটা নরম করে দাও। কেমন স্বামী স্ত্রী ছিলেন নবীজি এবং খাদিজা। আমার নবীজি কাঁদতেছে, দু চোখ বেয়ে বেয়ে পানি আসতেছে। এমন সময় দেখা যায় হযরত জিব্রাইল আমিন আমার নবীজির সামনে হাজির। জিব্রাইলের নাম শুনছেন না আপনারা? জিব্রাইল এসে কয়, নবী গো, নবী গো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি চোখের পানি মুছে ফেলেন। নবী গো কাঁদবেন না, আপনার কান্না আমার আল্লাহ সইতে পারে না। কেমন নবী পেয়েছে, কোন নবীর উম্মত আমরা হয়েছি? যেই নবী খাদিজার কবরের পাশে কান্দে, যেই নবী দুনিয়ায় এসেই কান্দে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, যেই নবী কবরে শুয়া রওজা আনোয়ারে শুয়া উম্মতের মায়ায় কান্দে, যেই নবী হাসরের মাঠে মাকামে মাহমুদ নামক জায়গায় সেজদায় পড়ে আপনি আমার জন্য কান্দে। গভীর মনোযোগ ভাইরা আমার। নবীজি বললেন, খাদিজা কবরের পাশে দাঁড়ায় জিব্রাইলকে বললেন, জিব্রাইল এই সময় তুমি কেন এসেছো? জিব্রাইল কয়, নবী গো এই সময় এসেছি কারণ হলো আপনি খাদিজার কবরের সওয়াল জবাব নিয়ে টেনশনে আছেন। রাসূল গো, খাদিজার সওয়াল জবাবের উত্তর আপনাকে দিতে হবে না, হবে না, হবে না। নবীজি কয়, আমি তো আমার খাদিজার সাথে ওয়াদা করেছিলাম। জিব্রাইল কয়, নবী গো আপনি ওয়াদা করেছেন ঠিক আছে, ওয়াদা করতে কোনো সমস্যা নাই, কিন্তু খাদিজাকে আল্লাহ এত পছন্দ করে। আরো জোরে চিল্লায় এখন, খাদিজাকে আল্লাহ এত ভালোবাসে। কে ভালোবাসে? হাত তুলে বলো, কে ভালোবাসে? আরো জোরে কও, কে ভালোবাসে? খাদিজাকে আল্লাহ এত ভালোবাসে নবী গো, আল্লাহ আমারে জানাইয়া দিছে খাদিজার কবরের সওয়াল জবাবের উত্তর আপনি নবীর দেওয়া লাগবে না, খাদিজার সওয়াল জবাবের উত্তর আল্লাহর আরশে আজিম থেকে দেওয়া হবে।